হ্যালো সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয়টা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে একাকীত্ব, মানসিক ক্লান্তি আর হতাশা। এটা আমাদের সবার জীবনে আমরা কম বেশি অনুভব করে থাকি। এই রকম অবস্থা অনেক সময় আমাদের জীবনকে পুরো শেষ করে দিতে পারে। তাই আমরা আজকে এই জিনিসগুলো থেকে কিভাবে বের হতে হয় তার ৫টি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যা আমার জীবনেও কাজ করেছে। তাই আশা করছি আপনার জীবনেও এটা অনেক ভালো কাজ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে একাকীত্ব কী জিনিস। তো চলুন একাকীত্বর ব্যাপারে জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা, যখন আপনি নিজের সঙ্গে সংযোগ হারিয়ে ফেলেন তখন আপনার নিজেকে অনেক বেশি একা মনে হয়। অর্থাৎ চারপাশে সমস্ত মানুষজন থাকা সত্ত্বেও আপনি এটা মনে করেন যে আপনাকে কেউ বোঝে না, আপনার ফিলিংস বা আপনি কি চান সেই ধরনের অনুভূতিগুলির কেউই গুরুত্ব দেয় না। তখন আমাদের মনে এটা আসে যে আমি মনে হয় একা হয়ে পড়েছি। এবার আসছি হতাশা। এটা এমন এক ধরনের অনুভূতি যা জীবনের আপনি ছোট ছোট কাজগুলোতেও আনন্দ পাচ্ছেন না। অনেক ছোট ছোট কাজগুলোকে অনেক ভারী মনে হয়। মানসিক ক্লান্তি, এটা তখন হয় যখন আপনি ক্রমাগত মানসিক চাপে থাকেন। আপনার যথেষ্ট পরিমাণে ঘুম হয়েছে, তারপরেও আপনার ক্লান্তি বোধ করে। এই ধরনের অবস্থাকে বলা হয় মানসিক ক্লান্তি। তো বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলো থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে তুলতে পারেন তার উপায়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত, নিজের সঙ্গে সংযোগ স্থাপন করুন। আপনার মনে হতে পারে যে নিজের সঙ্গে সংযোগ স্থাপন এটা আবার কি ধরনের জিনিস। আমরা অনেক সময় এটা করে থাকি যে আমাদের মনের কথাগুলো আমরা শোনার চেষ্টা করি না বা নিজেকে অনেক বেশি টাইম দিই না। সেক্ষেত্রে আমাদের এই রকম ফিলিংস দেখা দেয়। তো আপনি এখন কি করবেন? প্রথমত যেটা আপনি করতে পারেন, মাইন্ডফুলনেস, অর্থাৎ প্রতিদিন আপনি 5 মিনিটের জন্য মেডিটেশান করুন। এই মেডিটেশানের সময় আপনি আপনার চিন্তাভাবনাগুলোকে পর্যবেক্ষণ করুন।
এই চিন্তাভাবনাগুলোকে নিয়ে কোনো ধরনের বিচার করবেন না, জাস্ট খালি পর্যবেক্ষণ করুন যে কোন ধরনের চিন্তাভাবনা আপনার মাইন্ডের মধ্যে সেই মুহূর্তে ঘোরাফেরা করছে। আপনি চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন, সেটাকে কিছুক্ষণের জন্য হোল্ড করুন, তারপর এই শ্বাস আবার ছেড়ে দিন। এভাবে করে আপনি অন্তত প্রতিদিন 5 মিনিট করার চেষ্টা করুন। এছাড়া আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে জার্নালিং। বন্ধুরা, জার্নালিং এমন একটা জিনিস, এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনার মনের মধ্যে চলতে থাকা যে চিন্তাভাবনাগুলো তার গতিবিধি অনেকটাই কমে আসে। ঠিক এমনভাবে ধরুন যে আপনি আজকের দিনে কি করতে চান বা আজকে কি কাজ করলে আপনি নিজেকে অনেক বেশি হ্যাপি মনে করবেন, সেই সব জিনিসগুলোকে একটা খাতায় লিখে ফেলুন। তারপর আপনি এভাবে নিজেকে প্রশ্ন করুন যে আজকে আপনার কি চাই বা আপনার কি দরকার, এর ধরনের প্রশ্ন যদি আপনি নিজেকে করে থাকেন তাহলে এর থেকে আপনি বুঝতে পারবেন আপনার ফিলিংস এবং আপনার লক্ষ্য কী। এই ধরনের ছোট ছোট অভ্যাস আপনার মনে শান্তি আনবে এবং আপনাকে আপনার লক্ষ্যে ফোকাস থাকতে সাহায্য করবে। এই ধরনের ছোট ছোট অভ্যাস আপনার মনকে অনেক বেশি শান্ত করবে আর ধীরে ধীরে এটা করার ফলে আপনার আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। এবার আসছি দ্বিতীয় উপায়, শারীরিক সুস্থতার জন্য শরীরের যত্ন নিন। আপনার শরীর এবং মন একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। আপনার শরীর যদি ভালো থাকে তাহলে মন অনেকাংশেই ভালো থাকতে পারবে। তাই আপনার শরীরের যত্ন নেওয়া খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর জন্য আপনি যেটা করতে পারেন, প্রথমত ব্যায়াম। প্রতিদিন 15 থেকে 20 মিনিট নিজের জন্য সময় বার করে ব্যায়াম করা শুরু করুন। শারীরিক এক্সারসাইজ করলে শরীর অনেক বেশি ভালো থাকে। যদি আপনার ব্যায়াম করতে ভালো না লাগে সেক্ষেত্রে আপনি প্রকৃতির মাঝে 10 মিনিট হাঁটতে থাকুন, দেখবেন আপনার মন অনেক বেশি শান্ত এবং আপনি নিজেকে অনেক বেশি ভালোবাসতে শুরু করবেন। তাছাড়া আপনি যে জিনিসগুলো করতে পারেন সেগুলো হচ্ছে চিনি যুক্ত খাবারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, বেশি করে শাকসবজি খাওয়ার চেষ্টা করুন, জল গ্রহণ করুন পর্যাপ্ত পরিমাণে। আপনার শরীরের ঘুমের প্রয়োজন আছে, সেটা 7 থেকে 8 ঘন্টা।
তাই এই দিকগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তার কারণ আমি প্রথমেই বলেছি যে শরীর যদি ভালো থাকে মন অনেকাংশে ভালো থাকবে। তাই এই ছোট ছোট অভ্যেসগুলো করার চেষ্টা করুন। এবার হচ্ছে 3 নম্বর উপায়, সামাজিক সংযোগ বাড়ানো। বন্ধুরা, একাকীত্ব দূর করার একটা বড় এবং সহজ উপায় হচ্ছে আপনাকে অনেক বেশি মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে। আপনি নিজেকে যত সমাজ থেকে বিচ্যুত করে রাখবেন বা গুটিয়ে রাখবেন, আপনার কিন্তু মানসিক চাপ অনেক বেশি বেড়ে যেতে পারে। তাই চেষ্টা করুন সবার সঙ্গে কথা বলার এবং তাদের সঙ্গে মেশার। এতে অনেক বেশি আপনি মানসিক চাপমুক্ত হতে পারেন। ধরুন আপনি আজকেই আপনার কোনো পুরনো বন্ধুকে কল করুন, তার সঙ্গে 5 মিনিট কথা বলে দেখুন। দ্বিতীয়ত আপনি যেটা করতে পারেন, আপনি কোনো লাইব্রেরিতে যোগদান করুন যেখানে সবাই বই পড়ে। ওখানে গিয়ে আপনি একটা বন্ধু তৈরি করে তাদের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করুন, অথবা কোনো যোগব্যায়াম অথবা গানের ক্লাস, এভাবে যেখানে গিয়ে আপনি অন্যান্য মানুষের সঙ্গে কথা বলতে পারেন সেরকম জায়গায় যোগদান করার চেষ্টা করুন। এটা আপনাকে আপনার একাকীত্ব থেকে বের হতে অনেক বেশি সাহায্য করবে। তৃতীয়ত আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি কোনো স্বেচ্ছাসেবী এর দলে যোগদান করতে পারেন। যদি আপনি সমাজে কোনো ভালো কাজ করতে পারেন, দেখবেন আপনার নিজেকে নিয়ে অনেক বেশি গর্ববোধ হবে এবং যেহেতু আপনি একটা গ্রুপের সঙ্গে মিলে কাজ করছেন, সেখানে আপনি সবার সঙ্গে মিলেমিশে কথাও বলতে পারছেন আর কাজও করতে পারছেন। এর ফলে আপনি অনেক বেশি চাপমুক্ত থাকবেন। মনে রাখবেন, এই ধরনের কথোপকথন আপনার মনকে অনেক বেশি হালকা হতে সাহায্য করবে। চতুর্থ উপায়, নতুন কিছু শিখুন। যখনই আপনি এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন তখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে নতুন কিছু শেখা। যখন আপনি নতুন কিছু শেখেন তখন আপনার মাইন্ড অনেক বেশি অ্যাক্টিভ থাকে ওই জিনিসটা শেখার প্রতি, যার ফলে আপনি এই ধরনের মানসিক চাপ, হতাশা থেকে দূরে থাকতে পারবেন। আপনি কাজ করতে পারেন, গান শিখতে পারেন, গিটার বাজানো কিংবা ড্রয়িং, আপনার যে জিনিসটাই ভালো লাগে সেই জিনিসটা শেখা শুরু করুন। এতে আপনি দেখবেন যে আপনি যে জিনিসটা শিখছেন তার ফলে আপনার মানসিক চাপ ধীরে ধীরে কমতে শুরু করছে, কারণ আপনার মন অনেকটা সময় জুড়ে ওই কাজটা শেখার পেছনে টাইম দিচ্ছে। আপনি চাইলে নতুন কোনো রেসিপি শিখে সেটা রান্না করার চেষ্টা করতে পারেন। আপনি চাইলে ইউটিউব ভিডিও তৈরি করার চেষ্টা করতে পারেন, অথবা অনলাইনে গিয়ে কোনো কোর্সে জয়েন করে সেটা শেখার চেষ্টা করতে পারেন। এভাবে যত বেশি আপনি নিজেকে বিজি করে তুলতে পারবেন, দেখবেন আপনার এই ধরনের মানসিক চাপ ধীরে ধীরে কমতে শুরু করেছে। এটা আমি নিজের ক্ষেত্রেও প্রয়োগ করে দেখেছি। 5 নম্বর উপায়, পেশাদারের সাহায্য নিন। আপনার যদি একাকীত্ব বা হতাশা অনেক বেশি মনে হয়, তাহলে আপনি কোনো পেশাদারের কাছে সাহায্য নিতে পারেন। যারা অনেক বেশি মনোবিশেষজ্ঞ নিয়ে কাজ করে থাকেন তাদের কাছে গিয়ে আপনি আপনার সমস্যাগুলো শেয়ার করুন, দেখবেন ওনারা আপনাকে অনেক ভালো সাজেশান দিতে পারবেন, যেগুলো অ্যাপ্লাই করে আপনি এই ধরনের সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারেন। আপনি এটা মনে করবেন না যে এই ধরনের সাহায্য চাওয়া আপনার দুর্বলতার প্রকাশ। আপনি যে এই ধরনের সাহায্য চাইছেন এটার জন্য অনেক বেশি সাহসের প্রয়োজন হয়, আর এটা কোনো খারাপ কিছু নয়। ঠিক যেমনভাবে আপনার অসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া আপনার অবশ্যই প্রয়োজন আছে, ঠিক তেমনিভাবে মনের ক্ষেত্রেও যদি মানসিক কোনো ধরনের সমস্যা যেটা অনেক বেশি আপনাকে সমস্যার সম্মুখীন করছে, সেক্ষেত্রেও আপনার মানসিক বিশেষজ্ঞর কাছে যাওয়া উচিত। ইভেন এটা অনেক দেশের ক্ষেত্রে দেখা গেছে যে এই ধরনের হেল্পলাইন নাম্বার থাকে, যেটাতে ফোন করে আপনি ওনাদের সাহায্য নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যদি এই ধরনের কোনো কিছু সমস্যা থাকে তাহলে আপনি এই উপায়গুলো ব্যবহার করে দেখতে পারেন। আর এই উপায়গুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে প্রিয় বলে মনে হয় সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের জীবনে অনেক বেশি কাজে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।